পাঁচ দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি করছে। আপনারা জানেন, পাঁচ দফার মধ্যে আমাদের প্রথম দফা ছিল সকল ধর্ষকদের সর্বোচ্চ বিচার নিশ্চিত, ওদেরকে সামনে দেন, বাচ্চাদেরকে সামনে দেন, সর্বোচ্চ নিশ্চিত করার জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করতে হবে। এবং দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে 90 দিনের মধ্যে মামলা নিষ্পত্তি করতে হবে। আমরা বলেছি, যেই শাহবাগ ফ্যাসিবাদ কায়েম করে বাংলাদেশ নামক রাষ্ট্র পুরোপুরি ধ্বংস করে দিয়েছে, আয়নাঘর বানিয়েছে, গুম করেছে, খুন করেছে, শাপলা গণহত্যা করেছে, জুলাই গণহত্যা ইন্ধন দিয়েছে, সেই শাহবাগের বিচার করতে হবে। আমরা বলেছি, আমার ভাইদের শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই, অতি দ্রুত জুলাই শহীদদের দৃশ্যমান বিচার শুরু করতে হবে। আমাদের এখানের এই অবস্থান কর্মসূচিতে আমাদের এক ভাই এসেছে, শাপলার রাত্রিরে যিনি মারাত্মকভাবে আহত হয়ে এখনো তার ডান পায়ের মধ্যে রড ঢুকানো আছে। গত 10 বছরে কোনোদিন সাহস করে পরিবারের বাইরে বলে নাই, আমাদেরকে এসে বলেছে শাপলার বিচার করতে হবে। আমার পিলখানায় বাংলাদেশের দেশপ্রেমিক সার্বভৌমত্ব রক্ষাকারী সেনাবাহিনীকে ভারত থেকে এনে দিল্লিতে কথা বলে আমার ভাইদেরকে হত্যা করে তাদের লাশগুলো ডাম্পিং করা হয়েছে, তাদের লাশগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনী রক্ষা করতে চেয়েছে, হাসিনা তাদেরকে পিলখানার মধ্যে ঢুকতে দেয় নাই। অতি দ্রুত পিলখানা শহীদদের বিচার করতে হবে। আমরা জুলাইয়ের বিচার চাই, শাপলার বিচার চাই, পিলখানার বিচার চাই, শাহবাগের বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। বন্ধুরা আমার, আপনারা জানেন আজকে বাংলাদেশের এই গত 6 মাসের মধ্যে গত দুইটা দিন আমাদের রাষ্ট্রটা দেখেন, আমরা ইনকিলাব মঞ্চ জুলাই জনতাকে নিয়ে, ছাত্র জনতাকে নিয়ে, আপনারা বলতে পারবেন গত 6 মাসে রাষ্ট্রকে সব থেকে বেশি, আমাদের চেয়েও বেশি গালিগালাজ করেছে এমন কেউ আছে?
না।
আমরা লাল চুড়ি নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে, উপদেষ্টাকে পড়াতে গেছি, আমরা যমুনার সামনে গেছি, আমরা সচিবালয়ের সামনে গেছি, আমরা 10 ট্রাক নিয়ে লং মার্চ করে ডুম্বুর বাঁধ অভিমুখে গেছি। ভাইয়েরা আমার, এই রাষ্ট্রকে সারাক্ষণ বকাঝকা করে তাকে শক্তিশালী করবার দায়িত্ব এই জুলাই জনতার। কিন্তু সেই সুযোগ নিয়ে কোন ষড়যন্ত্রকারী, কোন চক্রান্তকারী দিল্লির প্রেসক্রিপশনে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা পাচার হওয়ার টাকায় যদি বাংলাদেশকে ষড়যন্ত্র করে তার স্বাধীনতার সার্বভৌমত্বকে ধ্বংস করতে চায়, যদি এই রক্তের বিনিময়ে অর্জিত জুলাইকে ধ্বংস করে দিতে চায়, আমরা ওদের বিষ দাঁত উপড়ে ফেলবো।